হ্যালো এভরিওয়ান, আপনারা যারা আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে সবাইকে জুজু নমস্কার ও আসসালামু আলাইকুম। আমি কিন্তু গ্রামের পরিবেশে বড় হয়েছি, সেজন্য আমি সবসময় আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে পাহাড়ি আদিবাসীদের লাইফস্টাইলগুলো তুলে ধরার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু মালিয়ে খেতে এসেছে। মালিয়ে কি হয়তো অনেকে চিনেন না, যারা গ্রামের পরিবেশে বড় হয় তারা হয়তো অনেকে মালিয়ে কি সেটা চিনেন। আসলে মালিয়ে হচ্ছে যে কোনো মানুষ যদি অনেক কাজের চাপে পড়ে যায় তাকে সাহায্য সহযোগিতা করে থাকে এলাকাবাসীরা। সেই পরিবর্তে সেদিন তার বাড়িতে কিছু খাবারের আইটেম করা হয়। আপনারা যদি পুরো ভিডিওটি দেখে থাকেন অবশ্যই বুঝতে পারবেন। এই যে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা খালে পৌঁছে গেলাম। এখান থেকে আমাদেরকে গোসল করে বাড়িতে যেতে হবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকের আইটেম হচ্ছে এই মুরগির মাংস আর কি। এই মুরগির মাংস দিয়ে আজকে যারা যারা মালাই খেতে এসেছে সবাইকে খাওয়ানো হবে আর কি। এই যে গাইস, এখানে যারা যারা মালাই খেতে এসেছে সবাইকে কিন্তু খাওয়ানো হচ্ছে। আমি তার ফাঁকে একটু ভিডিও করতেছি, কারণ আমি এই ব্লগে সব কিছু দেখাতে চাচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটি নতুন ব্লগে অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে। আজকের জন্য টাটা, বাই বাই। আমি এখন ভাত খাবো।